পা কেটে ফেলেছে। এবার সিদ্ধান্ত নিয়েছে হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি চক্ষু উপড়াইয়া ফেলবে। তখনও পর্যন্ত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার ভিতরে রূহ ছিল। তিনি করুণ কাতর কণ্ঠে বললেন, ও বন্ধুরা, হাত কেটেছো, পা কেটেছো, আমার তো আর বেঁচে থাকার কোনো সুযোগ নেই, কেন এরপরেও আমাকে মারবা, চক্ষু কেন উপড়াবা? এর মধ্যে ওদের মধ্যে কোনো মায়া সৃষ্টি হলো না। ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু করুণ কাতর কণ্ঠে বলেন, ও বন্ধুরা, চক্ষু দুটোকে উপড়াইও না, আমার এই চক্ষু দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত দেখতে পাইতেছি। ওয়ায়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, একদিন আসবে মুমিনগণ হাসবে। হাসার আগে একটু কষ্ট হয়, চক্ষু দিতে হয়। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দুটা উপড়ায় ফেলেছে। এরপরেও পাপীদের রক্তের পিপাসা থেমে গেল না। একটি ধারালো তরবারি দিয়ে গর্দানে আঘাত করেছেন, দেহ থেকে মস্তকটা আলাদা করে ফেলেছে। এক জায়গায় পড়ে রয়েছে পা, অন্য জায়গায় পড়ে রয়েছে হাত, ভিন্ন জায়গায় পড়ে রয়েছে চক্ষু, অন্য জায়গায় পড়ে রয়েছে মস্তক। এভাবে খণ্ড বিখণ্ড করে সমস্ত উটগুলিকে চুরি করে বাড়ির দিকে যাচ্ছে। এই সময় কেউ দেখার মতো ছিল না। তিনি পানি চেয়েছিলেন, পানি দেওয়ার মতো কেউ ছিল না। দূরের থেকেই একটি কাফের, যার বাড়ি পাহাড়ের আড়ালে, প্রথম থেকেই এই দৃশ্যটা সবটাই সে দেখেছে, মনোযোগ সহকারেই খেয়াল করেছে। যখন উট চুরি করে বাড়িতে যায়, এই কাফেরের ভিতরে মায়া সৃষ্টি হলো। ইন্নাল্লাহা ইউআইয়িদুদ-দীনা বিরাজুলিন ফাজির। অনেক সময় ফাসিক ফুজ্জার কাফেরের মাধ্যমে ইসলামের উপকার হয়। এই লোকটা দৌড়িয়ে হাঁপাতে হাঁপাতে রাসূলুল্লাহর সামনে এসে হাজির হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করুণ কাতর কণ্ঠে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটি দুঃখের খবর নিয়ে এসেছি, করুণ নিষ্ঠুর খবর আপনার সামনে হাজির করছি। বললেন, এ সাহাজা, সেটা কি? বললেন, আপনার সেই 10 জন সাহাবী যাদেরকে আপনি উটের দুধ আর পেশাব পান করার জন্য পাঠিয়েছেন, দুধ খেয়েছেন, সুস্থ হয়েছেন, ওরা আবার কাফের হয়ে গিয়েছে। আপনার সেই সাহাবী, গরিব সাহাবী ইয়াসারের হাত বেঁধে দিয়েছেন, পা বেঁধে দিয়েছেন, জমিনের মধ্যে শোয়াই দিয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়েছে, শেষ পর্যন্ত হাত কেটেছে, পা কেটেছে। ইয়াসার পানি চেয়েছিল, পানি দেওয়া হয়নি। ইয়াসারের চক্ষু দুটো উপড়িয়েছেন, শেষ পর্যন্ত গর্দানে আঘাত করে দুনিয়ার থেকে চিরবিদায় করে দিয়েছে। আপনার সমস্ত উটগুলো চুরি করে ওরা বাড়িতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানিতে বুকটা ভাসালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রে, জলদি আসো, আমার সেই গরিব সাহাবী ইয়াসার আর নাই। আরে তুমি কি জানো, ইসলাম কবুল করার পরে ইয়াসারের জীবনে শুধু কষ্ট চলছিল। একদিন ডেকে বললাম, ইয়াসার, তোমাকে কঠিন কষ্টের একটি দায়িত্ব দিতে চাই। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষ থেকে কোনো দায়িত্ব দিলে সেটা কোনো কষ্ট নয়। আপনি যদি পাহাড় থেকে লাফ দিতে বলেন রাজি আছি, আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলেন রাজি আছি, কি করতে হবে বলুন? রাসূলুল্লাহ বলেন, আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে না, পাহাড় থেকে লাফ দিতে হবে না। মদিনার ইসলামী কল্যাণ রাষ্ট্রের কতগুলো উট রয়েছে চারণ ভূমিতে, সেই উটের কোনো রাখাল নাই, তোমাকে রাখাল বানাতে চাই। বলেন আলহামদুলিল্লাহ, রাখাল হয়ে গেলাম। সেই ইয়াসার উট পালতে পালতে হাতে ঘা হয়েছে, শরীর শুকিয়ে গিয়েছে, পায়ে ফুসকা ফুটেছে। এরপরে তিনি আল্লাহকে বলেছেন, রব্বুল আলামিন, আকাশের নিচে জমিনের উপরে এর চেয়ে বড় দায়িত্ব আর নাই। রাসূলুল্লাহর রাখাল হয়েছে, পায়ে ঘা হতে পারে, শরীর পুড়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারি, তবু রাসূলুল্লাহর আমানাতের খেয়ানত করতে পারি না। এই সেই ইয়াসার, তাকে 10টি পাপী হাত পা কেটে খণ্ড বিখণ্ড করে উট চুরি করে যাচ্ছে। জলদি যাও, ধরে না হাজির করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাফেলা নিয়ে দৌড়ালেন, 10টা পাপীকে ধরে ফেললেন, রাসূলুল্লাহর সামনে না হাজির করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে, ওদেরকে আনা হলো বাহিরে। রাসূলুল্লাহ সামনে এগিয়ে আসলেন, জল্লাদকে ডেকে বললেন, 10টি পাপীর হাত বেঁধে দাও। হাত বাঁধা হলো, পা বেঁধে দাও। পা বাঁধা হলো, জমিনের মধ্যে শোয়ায়ে দাও। শোয়ানো হলো। 10টি পাপীর হাত কেটে দাও, ডান হাত কাটা হয়ে গেল। বাম হাত কেটে দাও, কাটা হয়ে গেল। ডান পা কেটে দাও, কাটা হয়ে গেল। বাম পা কেটে দাও, কাটা হয়ে গেল। 10টি পাপীর 20টি চক্ষু উপড়ে দাও। গোটা মদিনার আবাল বৃদ্ধা বনিতা সমস্ত মানুষ এক নজরে তাকিয়ে দেখতেছেন। সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করছেন। এই সময় পাপীরা বুঝতে পেরেছে বাঁচবে না। ওরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পেরেছি আমাদের মৃত্যু সন্নিকটে, মরার আগে কলিজাটা শুকিয়ে গিয়েছে, একটু পানি চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কোনো পানি দেওয়া হবে না। কয়েকজন সাহাবীর মায়া হলো, তারা পানি নিয়ে এগিয়ে এসেছেন। তারা তো আর ব্যাপারটা বুঝতে পারেন না, ইস্তেহার। সেই সাহাবীদের হাতের পানি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে বসলেন, বললেন, দূর হও, সরে যাও, দূর হও, সরে যাও, এই পাপীদেরকে কোনো পানি দেওয়া হবে না। 10টি পাপীর 20টি চক্ষু উপড়াও।
উপড়ানো হয়ে গেল। এবং 10টি পাপীর দেহ থেকে একটা একটা করে আঘাত দিয়ে মস্তক আলাদা করে দাও। আল্লাহু আকবার বলেন। আলাদা হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিষ্ঠুর, নির্মম? রাসূল এমনটি করলেন নিষ্ঠুরতার কারণে না, আমি যে আয়াতটা পড়েছি সে আয়াতের কারণে। আমার বন্ধুগণ, আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক থেকে